এটা জাদুর জাদুর বাক্সটা, এটা হচ্ছে কোনো দূরবীন, সাপ টাপ বাইরে হইব না, বুঝছেন? এই যে দেখেন দূরবীন, এই যে দেখেন, এই যে লন্ডন লেখা উনিশশো সতেরো সালের, এই যে এখানে লেখা উনিশশো সতেরো সালের।
আচ্ছা, দূরবীন। এটা আবার কি দূরবীন ভাই? এটা কত সালের? উনিশশো সতেরো সালের। কেমন দূরবীন একটু দেখাবেন কি ভাই?
জি জি, এই যে দেখেন, এই যে বাইরে হবেই, দেখেন এই যে বাইরে হইতেই আছে, অনেক বড়।
ওয়াও, কত বড়!
এই যে দেখেন আরো বড় হবে।
মানে আরো বড় হবে।
এটা দিয়ে খুব সুন্দর ইয়া করে।
কত দূর দেখা যায়?
এটা দেখলে আর কি বোঝা যাবে যে কত কতটুকু দেখা যায়।
মানে ফাঁকা জায়গা দরকার।
ফাঁকা জায়গা দরকার, না তো ফাঁকা নাই।
এটার দাম কেমন?
এটার দাম হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে তাদের জন্য কি কোনো সুযোগ আছে কিনা?
জি, এই যে অল্প কিছু কমানো যাবে।
কমানো যাবে।
হ্যাঁ, এই যে দেখেন এনো এনো উনিশশো সতেরো সাল লেখা, ঠিক।
আচ্ছা, উনিশশো, এই দুটি আবার কি?
এই দুটাও আপনার এই যে ইয়া দেখা দেওয়া ছোট।
ছোট দূরবীন। এটার দাম কেমন?
হ্যাঁ, এটা এটা পঁচিশশো টাকা পিতলের।
পিতলের।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা, এটাও লন্ডনের লেখা, এটা পঁচিশশো টাকা, এটাও পিতলের।
পঁচিশ, এটাও পিতলের,
এটা হচ্ছে আপনার উনিশশো সতেরো সালের, পনেরো সাল, পনেরো সাল,
সতেরো সালের। আর এই যে বাক্স, বাক্স, হ্যাঁ, উনিশশো পনেরো সালে। আর বাক্সের মধ্যে যেটা, এটাও তো সম্পূর্ণ পিতলের।
সম্পূর্ণ পিতলের।
পিতলের। এটা আবার কি জাদুর বাক্স?
এই এই যে এটা চামড়ার, এই যে দেখেন উনিশশো পনেরো, এই যে এখানেও লেখা, এই যে ভিতরেও লেখা উনিশশো পনেরো, ভিতরে কিন্তু লেখা আছে।
চামড়ার বাক্স। হ্যাঁ হ্যাঁ, এটাও পিতলের।
এটাও পিতলের। এই যে চামড়া, এই যে দেখেন এনও উনিশশো পনেরো, ঠিক আছে।
উপরে হচ্ছে চামড়া।
এই যে দেখেন এখানেও লেখা আছে, মানে চারটা জায়গার ভিতরে এই ছোট্ট একটা জিনিসের মধ্যে এইভাবে লেখা আছে।
ওয়াও, সম্পূর্ণ পিতলের।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বেশি দাম না কিন্তু, এটা পঁয়ত্রিশশো টাকা।
এটার দাম কেমন? পঁয়ত্রিশশো টাকায়। যারা অর্ডার করতে চায় স্ক্রিনের উপর নাম্বারে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ।